আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি ভালোবাসার পরীক্ষিত তাবিজ নিয়ে হাজির হয়েছি, যেটার রেজাল্ট আপনি 24 ঘন্টার মধ্যে দেখতে পাবেন। এটি যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন অবশ্যই অবশ্যই 24 ঘন্টার মধ্যে রেজাল্ট দেখতে পাবেন। তো এটি আমার কথায় নয়, এটি আপনারা প্রয়োগ করে তারপরে আমাকে রেজাল্ট জানাবেন, ঠিক আছে? তো এই কিতাব থেকে আমার এটি তাবিজটি দিয়েছি, 1000% পরীক্ষিত একটি তাবিজ। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমার নকশা কিংবা তাবিজ 1000% পরীক্ষিত, কারণ হচ্ছে গিয়ে এগুলো আমি পরীক্ষা করে তারপরে আপনাদের কাছে নিয়ে হাজির হই এবং আমার কিতাব থেকে এবং হচ্ছে গিয়ে আমার উস্তাদের কাছ থেকে নিয়ে তারপরে আপনাদের কাছে দেই। তো আপনারাও প্রয়োগ করে দেখবেন, ইনশাআল্লাহ 100% রেজাল্ট পাবেন। তো আপনার যদি ভালোবাসার মানুষকে ফিরে পেতে চান এই তাবিজটি প্রয়োগ করতে পারেন। আপনার স্বামীর জন্য করতে পারেন, আপনার স্ত্রীর জন্য করতে পারেন, আপনার সন্তানের জন্য করতে পারেন, আপনার হচ্ছে গিয়ে প্রিয় মানুষের জন্য করতে পারেন, বন্ধু বান্ধব। তো কেউ যদি আপনার সাথে নারাজ হয়ে কথা বলা বন্ধ করে দেয় কিংবা আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে ফিরিয়ে আনতে চান, তাহলে এই তাবিজটি প্রয়োগ করুন, 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ফিরে আসবে, ঠিক আছে? তো আমি যে নিয়ম বলবো ওই নিয়মে প্রয়োগ করবেন এবং আমার নিয়ম ব্যতীত আপনারা প্রয়োগ করবেন না, তাহলে রেজাল্ট পাবেন না। তো ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর এটির ইজাজত আমি সবাইকে দেব না, শুধুমাত্র যারা জায়েজ কাজে ব্যবহার করবে তাদেরকে ইজাজত দিব। এবং হচ্ছে কি ছোট্ট একটা কাজ করতে হবে এটির ইজাজত পেতে হলে। নিচে দেখুন TM Bangla 2 লেখা একটা চ্যানেল আছে, আমার দ্বিতীয় চ্যানেল, ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার পক্ষ থেকে রুহানি ইজাজত পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে কারণ ইজাজত এই কারণেই আমি আপনাদেরকে বলি, কারণ হচ্ছে গিয়ে জায়েজ কাজে যাতে ব্যবহার করেন। এবং হচ্ছে গিয়ে যেহেতু ভিডিওটি আমি তৈরি করেছি এবং তাবিজটি আমি আপনাদের কাছে দিয়ে নিয়ে হাজির হয়েছি, তো সেহেতু এটির দাবিদার আমি, ঠিক আছে? তো আমার একটা কষ্টের মাধ্যমে আপনাদেরকে একটা জিনিস উপহার দিলাম, সেটার বিনিময়ে সে ইজাজতটা আমি নিই আর কি। তো এই ইজাজতের বিনিময়ে পেতে হলে মনে করেন যে আপনাকে এই ছোট্ট একটি কাজ করতে হবে, আমার চ্যানেল TM Bangla 2 subscribe করে দিবেন, তারপরে আপনি এই তাবিজটি প্রয়োগ করবেন, তাহলে দেখবেন 100% রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে? যার জন্য করবেন সে আপনার জন্য পাগল হয়ে দিওয়ানা হয়ে আপনার প্রেমে সাড়া দিবে। তো চলুন কথা না বাড়িয়ে আপনারা কাজে চলে যাই। তো আপনারা কি করবেন, TM Bangla 2 চ্যানেলটি নিচে মেনশন করে দেওয়া আছে, ওই চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে আসুন। আসার পর আপনারা এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন যে একটি তাবিজ, এই তাবিজটি আপনারা লিখবেন যেভাবে আছে ঠিক সেভাবে, যে কোনো শুক্রবার, শনিবার অথবা মঙ্গলবার রাত 8টার পর অথবা হচ্ছে গিয়ে ফজরের নামাজের পর এই তাবিজটি আপনারা লিখতে পারবেন। এই দুইটা টাইমে আপনারা লিখবেন, ঠিক আছে? আর সোমবার হচ্ছে গিয়ে শুক্রবার লিখতে পারবেন অথবা শনিবার অথবা মঙ্গলবার, ঠিক আছে? তো তাবিজটি লিখতে হবে আপনাকে জাফরানের কালি দিয়ে। জাফরানের কালি না পেলে আপনারা কি করবেন, লাল কলমের কালি ব্যবহার করতে পারেন। তো লাল কলমের কালি দিয়ে এইভাবে তাবিজটি লিখবেন, আমি আপনাদেরকে দেখাই।
প্রথমে একটি বক্স এঁকে নেবেন, এরকম বক্স এঁকে নিয়ে উপরে 786 লিখবেন, তাহলে আর তারপরে হচ্ছে কি এই যে আরবি সংখ্যাগুলো লিখবেন, ঠিক আছে। এখন নামের পর্যায়ে নাম যে যাকে আপনি বাধ্য করতে চান তার নাম প্রথমে লিখতে হবে, তার নাম প্রথমে লিখতে হবে। বিন অথবা বিনতে দিয়ে, সে যদি মেয়ে হয় বিনতে দিয়ে তার মায়ের নাম এখানে বসবে। আর এই আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে, এখানে আপনার নাম বসবে, বিন দিয়ে আপনার বাবার নাম বসবে, ঠিক আছে। মোট কথা হচ্ছে কি যাকে বাধ্য করবেন তার নাম এখানে বসবে, আর সে যদি পুরুষ হয় এখানে বিন বসবে, এই বিনটা এখানে বসবে, তার বাবার নাম এখানে বসবে, ঠিক আছে। আর আপনি যদি মহিলা হন তাহলে আপনার নাম এখানে বসবে, আর এই বিনতেটা এখানে আসবে, আপনার মায়ের নাম এখানে বসবে। মোট কথা হচ্ছে কি যাকে বাধ্য করবেন তার নাম, তার বাবা অথবা মায়ের নাম এখানে বসবে। আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে, নিচে আপনার নাম, আপনার বাবা অথবা আপনার মায়ের নাম লিখতে হবে। তো তাবিজটি লেখা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, তাবিজের উপরে অল্প একটু আতর মেখে নেবেন অথবা যে কোনো সুগন্ধি তেল লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে একটি মোমবাতির উপরে আপনি এই তাবিজটি জ্বালিয়ে দিবেন, ঠিক আছে। সাথে সাথে লেখার সাথে সাথে আপনারা এই তাবিজটি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পর 24 ঘন্টা অপেক্ষা করবেন, আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে সাড়া দিবে অবশ্যই। আর অবশ্যই চেষ্টা করবেন যাতে তাবিজটি যাতে কেউ না দেখে আপনি যখন লিখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে কি নামগুলো চেষ্টা করবেন আরবিতে লেখার জন্য। এখানে তো আমি বাংলাতে নাম লিখে দিয়েছি, এই নামের জায়গায় আরবিতে নামগুলো লেখার চেষ্টা করবেন, ঠিক আছে। আর অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।